আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। এই বিষয়টি জানা সবার জন্য জরুরি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, ওযরের সময় কি কোনো মাসয়ালা নেই? উত্তর, কারো কারো চিন্তার ধারাই অতি অদ্ভুত। তারা যেন মনে করেন ওজরের হালতে মানুষ শরীয়ী বিধিবিধানের অধীন থাকে না। এজন্য তারা একটা নিয়ম বানিয়ে নিয়েছেন যে ওযরের সময় কোনো মাসালা নেই। তাদের ধারণা যেন এই যে ওজরের কারণে মানুষ সম্পূর্ণ আজাদ হয়ে যায়, কোনো ধরনের নিয়মনীতির অধীন সে থাকে না। এই ধারণা সম্পূর্ণ ভুল এবং এই চিন্তা সম্পূর্ণ ভিত্তিহীন। সঠিক বিষয় হলো এই যে ওজরের অবস্থায়ও মানুষ শরীয়তের অধীন থাকে। মাজুর ও অপারগের জন্য শরীয়তের বিধান রয়েছে, যা ফিকহের কিতাবসমূহে বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে। ওজরের মাসায়েলের প্রসিদ্ধ শিরোনাম হল আর রুকসা। এই শিরোনামে স্বতন্ত্র কিতাবপত্র রচিত হয়েছে। তাই মুমিনের করণীয় এই যে ওজরের বাহানায় শরীয়তের বিধানের ব্যাপারে অবহেলা না করা এবং প্রথমেই জেনে নেওয়া উচিত যে যে বিষয়কে ওজর মনে করা হচ্ছে শরীয়তের দৃষ্টিতে তা ওজর কিনা। যদি শরীয়তের দৃষ্টিতেও তা গ্রহণযোগ্য ওজর হিসেবে গণ্য হয়, তাহলে এ অবস্থায় শরীয়তের বিধান কি তা জানা এবং সে অনুযায়ী আমল করা। ওজরকে বাহানা বানানো কিংবা সঠিক মাসালা না জেনে অনুমানের উপর কাজ করা কোনোটাই উচিত নয়। মানুষের কোনো অবস্থায় শরীয়তের বিধান থেকে মুক্ত নয়। তাই এ ধারণার কোনো অর্থ নেই যে ওজরের কোনো মাসালা নেই। হ্যাঁ, ওজর যদি শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য হয় তাহলে সাধারণ অবস্থার বিধান থেকে এ অবস্থার বিধান ভিন্ন হয়ে থাকে। তাহলে বলা যায় যে ওজরের মাসালা ভিন্ন। এমন নয় যে ওজরের কোনো মাসালাই নেই। এই অবস্থায় যা ইচ্ছা তাই বলা যাবে, যা ইচ্ছা তাই করা যাবে। নাউজুবিল্লাহ। এসব চিন্তা থেকে আমাদের দূরে থাকা দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন।